আমাকে অনির্বাণের কাছে যেতে হবে, আমি একদম উইন্ডো করে করে অনির্বাণের কাছে যাব এবং স্পেসিফিক্যালি অনির্বাণ, তুমি এতক্ষণ ধরে দেখছো এবং লড়াইয়ের জায়গাটা তৈরি হয়েছে কারণ ফিরহাদ হাকিম আজকে একটা অদ্ভুত কথা বলেছেন, স্বাধীনতা সংগ্রামের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংগ্রামকে মিলিয়ে দিয়ে। আনইন্টারাপ্টেড প্রত্যেককে সময় দিচ্ছি, তোমার যুক্তিটা শুনি আগে।
দেখো, স্বাধীনতা সংগ্রাম নিয়ে তৃণমূল কংগ্রেস হোক, ভারতের জাতীয় কংগ্রেস হোক, সিপিআইএম হোক, সিপিআই হোক, এরা প্রত্যেকেই তাদের মতো করে কিছু না কিছু বলতে পারে। কারণ তৃণমূলের যেহেতু ইনহেরিটেন্সটা কংগ্রেসের, সেই রাজনীতিরই এই প্রত্যেকটি রাজনৈতিক ধারার আমাদের ভারতের স্বাধীনতা আন্দোলনে কিছু সদর্থক ভূমিকা ছিল। এই ভূমিকাটা তাদের কারোরই ছিল না যে 1925-এ জন্ম নিলাম, তারপর 1947 অব্দি একমাত্র কাজ করলাম যে ব্রিটিশ প্রভুদের কিভাবে খুশি রাখা যায়, সে দরকারে মুচলেকা দিয়ে হোক, দরকারে আমার সংগঠনের ছেলেদের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ না করতে বলে হোক, বা কুইট ইন্ডিয়া মুভমেন্টের মতো মুভমেন্টের বিরোধিতা করে হোক।
30 সেকেন্ডস বলো।
এই ইতিহাস যাদের রয়েছে আজকে তারা দেখলাম প্রচণ্ড জোরে চেল্লামেল্লি করে কংগ্রেসের মুখপাত্রকে থামিয়ে দেওয়ার, বিব্রত করার চেষ্টা করছেন, এবং তারপরে তারাই আবার দাবি করছেন অসুবিধা নেই।
তুমি কংগ্রেসের মুখপাত্র হয়েছো এখন?
এক এক, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, না না ঠিক আছে,
না না
অঙ্কন অঙ্কন অঙ্কন,
ঠিক আছে, তাহলে এটা চলবে, এটা চলবে, তাহলে
না না, হয়েছে হয়েছে,
আচ্ছা
এটা চলবে,
30 সেকেন্ড হয়ে গেছে।
আচ্ছা, অনির্বাণ অনির্বাণ, ঠিক এই জায়গায় তোমাকে আমি থামাচ্ছি।
তাহলে এটা চলবে। আচ্ছা, ওদেরকে পুরোটা ওদেরকে দিয়ে দাও।
অঙ্কন, এক এক করে বললে শোনা যাবে, এক এক করে।
না না, ফ্লোরটা পুরোটা ওদেরকে দিয়ে দাও না, ফ্লোরটা ওটা পুরোটা দিয়ে
ও না না, হ্যাঁ ঠিক আছে,
না, তোমাকে
দাও,
আরে বাবা ঠিক আছে, এটা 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 বিধানসভা নয়, এটা
আমি জিজ্ঞেস করেছি অনির্বাণ, তোমাকে জিজ্ঞেস করার জন্যই আমি এতক্ষণ ধরে
ফ্লোরটা ওদেরকে পুরোটা দিয়ে দাও না, তাহলেই তো
বিধানসভা নয়
লড়াইটা করলাম।
মিটে যায়।
যে তোমাদের একাধিপত্য চলবে, তোমরা যা খুশি তাই করবে, এটা বিধানসভা নয়, এটা বলতে দিতে
না না, কোনো অসুবিধা নেই তো, ফ্লোরটা পুরোটা ওদের দিয়ে দাও। ওরা যেমন দেশটা
এক এক
হবে।
আধা বিঘে দিয়ে দিয়েছে,
করে, এক এক করে, এক
আরে এটা
তুমি ফ্লোরটা
এক করে, এক
বলতে দিতে হবে।
বিজেপিকে দিয়ে দাও।
এক করে।
আর এই জোট সঙ্গী পোষায় না তো, তৃণমূলকে গালাগালি দিলে কংগ্রেসের গায়ে লাগে, তৃণমূলকে গালাগালি দিলে কংগ্রেসের গায়ে লাগছে, কংগ্রেসকে বললে
বিজেপি যদি আধা বিঘে দেশটা দিতে পারে, তুমি তো এই প্রোগ্রামটা দিতেই পারো, এইটুকু তো
আমি
তৃণমূলের
করতেই পারো।
একবার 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 থামাচ্ছি, আমি একবার থামাচ্ছি, আমি একবার থামাচ্ছি, না না, আমি একবার থামাচ্ছি, তার কারণ দর্শক কিন্তু কিছু বুঝতে পারবে না।
না না, বিজেপি এইটুকু করতে পারো, প্রোগ্রামটা বিজেপিকে দিয়ে দাও।
তার কারণ হচ্ছে সবাই যদি কথা বলে আপনাদের টাইম ওয়েস্ট হবে, দর্শক কিছু বুঝতে পারবে না।
প্রোগ্রামটা আমি বলছি,
30 সেকেন্ড পেয়েছে তো,
এবং অঙ্কন, না, আমি এক এক করে, আপনি চুপ করুন।
30 সেকেন্ড পেয়েছে তো।
30 seconds, 30 seconds, 30 seconds, 30 seconds, বলেনি বলেনি
দর্শক যেটা জানে, 146 জন সাংসদকে
ও বাবা, কে কথা বলছে, কে কথা বলছে?
বলেনি বলেনি, সমিতদা সমিতদা বলেনি।
আজকে জম্মু কাশ্মীরের রাজ্যপাল সত্যপাল মালিক 2019 সালে জাতীয় ভবন পুলওয়ামাকে দেখিয়ে
দর্শক এটাও জানে, দর্শক জানে যে শুধুমাত্র শিক্ষা দুর্নীতি নিয়ে কথা বলার জন্য। আচ্ছা,
এবারে রাম মন্দির, ধর্ম সুশ্রী, আর কিছু নেই।
ও আপনার ধর্মের সুশ্রী মনে হচ্ছে রাম মন্দির, মাথা খারাপ হয়ে গেছে।
2 কোটি চাকরি, 15 লক্ষ টাকা, বেকারদের কি হবে?
আচ্ছা ঠিক আছে, হয়েছে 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 হয়েছে।
রান্নার গ্যাসের দাম কত? রাজস্থানে 450 আর বাংলায় 1000।
এটার উত্তর, এটার উত্তর, এটার উত্তর।